রাজু আর তার জাদুর পেন্সিল। রাজু একটা ছোট্ট শহরের এক গরিব ঘরের ছেলে। আঁকা আঁকির প্রতি তার অসম্ভব ভালোবাসা, কিন্তু নতুন রঙিন পেন্সিল কেনার সামর্থ্য নেই। সে পুরনো ছোট ছোট পেন্সিলের টুকরো দিয়ে আঁকতে চেষ্টা করে। একদিন স্কুল থেকে ফেরার পথে রাজু রাস্তার ধারে এক পুরনো দোকানের সামনে একটা চকচকে পেন্সিল পড়ে থাকতে দেখে। সে পেন্সিলটা হাতে নিয়ে বুঝতে পারে এটা কোনো সাধারণ পেন্সিল নয়। রাজু সেই পেন্সিল দিয়ে একটা আপেল আঁকে আর অবাক হয়ে দেখে সত্যিকারের আপেল হয়ে গেল। এরপর সে খেলার ছলে গাড়ি আঁকে আর সেটা বাস্তবে চলে আসে। স্কুলের কয়েকজন দুষ্টু ছেলে রাজুর জাদুর পেন্সিলের কথা জানতে পারে। তারা রাজুকে ফাঁদে ফেলার চেষ্টা করে, কিন্তু রাজু তাদের কাছে কিছুই প্রকাশ করে না। রাজু বুঝতে পারে এই পেন্সিল শুধু নিজের জন্য নয়, অন্যদের সাহায্যের জন্য ব্যবহার করা উচিত। সে গরিব শিশুদের জন্য খাবার, পোশাক, বই ইত্যাদি এঁকে বাস্তবে রূপান্তরিত করে। একদিন এক লোভী ব্যবসায়ী রাজুর জাদুর পেন্সিলের কথা শুনে তাকে অনেক টাকা দেওয়ার প্রস্তাব দেয়, কিন্তু রাজু রাজি হয় না। সে বুঝতে পারে এই ক্ষমতা টাকা বানানোর জন্য নয়, মানুষের কল্যাণের জন্য। একদিন রাজু খেয়াল করে তার পেন্সিল ছোট হয়ে আসছে। শেষবারের মতো সে গ্রামের উন্নতির জন্য কিছু আঁকে, তারপর পেন্সিলটা ধীরে ধীরে মিলিয়ে যায়। রাজু বুঝতে পারে সত্যিকারের জাদু মানুষের প্রতিভা আর উদারতায়। সে আর পেন্সিলের ওপর নির্ভর না করে নিজের দক্ষতা বাড়াতে থাকে এবং একদিন বড় একজন শিল্পী হয়ে ওঠে। তাহলে বন্ধুরা, আমরা এই গল্প থেকে শিখতে পারি কোনো কিছু অপব্যবহার করা উচিত নয়, সবসময় সৎ এবং মানুষের কল্যাণের জন্য করা উচিত। বন্ধুরা, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে লাইক দিয়ে দাও। ধন্যবাদ।